মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রগুলি খতিয়ে দেখলেন বেলডাঙ্গা ব্লক 2 এর বিডিও তুহিনকান্তি ঘোষ ও রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস। মাধ্যমিক পরীক্ষার আজ তৃতীয় দিন, আর এই দিনে পরীক্ষা ছিল অঙ্ক। কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এবং পরীক্ষার্থীদের শারীরিক সুস্থতা লক্ষ্য রাখায় পরীক্ষা সেন্টারগুলি পরিদর্শন করেন। বিডিও তুহিনকান্তি ঘোষ বলেন, বেলডাঙ্গা ব্লক 2-এ এখনও পর্যন্ত সুষ্ঠুভাবেই পরীক্ষা হচ্ছে, সেইভাবে কোনো সমস্যার সৃষ্টি হয়নি। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
বলুন, বেলডাঙ্গা ব্লক।
না, বেলডাঙ্গা 2 ব্লকে আমি চারটে সেন্টার অলরেডি ভিজিট করে নিয়েছি। আজ পর্যন্ত যা দেখলাম, চারটে সেন্টারেই সুষ্ঠুভাবেই পরীক্ষা চলছে, কোনো রকম অভিযোগ নেই। এবং আজকে অঙ্ক পরীক্ষা ছিল, আজ রামনগর হাই স্কুলে এসেছিলাম, রামপাড়া হাই স্কুলে। তো রামপাড়া মঙ্গলপাড়া হাই স্কুলেও দেখলাম পরীক্ষা সুষ্ঠুভাবেই চলছে। মোট 524 জন ওখানে ক্যান্ডিডেট আছে। তো পিসফুলি হচ্ছে এবং সুষ্ঠুভাবেই হচ্ছে, শৃঙ্খলা মেনেই চলছে।
দেখছেন ASR news.